সবুজে মোড়া গ্রাম, সকালবেলার টাটকা বাতাসে চারপাশ ভরে গেছে। হাবিবুর রহমান জমিতে যাবার প্রস্তুতি নিচ্ছেন। পাশে দাঁড়িয়ে আছেন হাসি মুখে তার স্ত্রী মনোয়ারা। আর উঠোনে খেলার ছলে হাঁস মুরগিকে দানা খাওয়াচ্ছে সবার ছোট্ট আদরের সিফামণি। এই সংসারের মূল শক্তি তিন বোন, রোকসানা, লিজা আর ছোট্ট সিফামণি। তিনজনের হাসি আর ভালোবাসায় ভরে ওঠে এই আঙিনা। ধানক্ষেতের মাঝখানে ছুটে বেড়ায় সিফামণি। সূর্যের প্রথম আলোয় তার চোখে আনন্দ, কানে পাখির গান, যেন সে পুরো গ্রামের প্রাণ। বিকেলের রোদে ডুবেছে গ্রাম। হঠাৎ বাড়ি ফিরল রোকসানা আর তার স্বামী হৃদয়। সবাই ছুটে যায় তাদের অভ্যর্থনা জানাতে। সিফামণি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে প্রিয় দিদিকে। মাটির চুলায় রান্না হচ্ছে পোলাও আর গরুর মাংস। মা মনোয়ারার চারপাশে হাসিখুশি পরিবারের আড্ডা। সিফামণি বসে আছে বোনদের মাঝে, মুখে টলটলে আনন্দ। তারাভরা আকাশের নিচে উঠোনে বসে আড্ডা দিচ্ছে পরিবার। বাবা হাবিবুর রহমান গুরুত্ব দিয়ে কথা বলছেন আর বাকিরা মন দিয়ে শুনছে। পাশে মিটমিটে আলো জ্বলে উঠেছে লণ্ঠন। রাত শেষে চাঁদের আলোয় দাঁড়িয়ে আছে ছোট্ট সিফামণি। দুহাত জোর করে আল্লাহর কাছে করছে প্রার্থনা। তার চোখে স্বপ্ন, মুখে হাসি। শান্ত নীরব গ্রাম সাক্ষী হল সেই দোয়ার। গ্রামের উঠোনে আজ রাতে জমে উঠেছে লুডুর আসর। সিফামণি ডাইস হাতে নিয়ে খিলখিল করে হাসছে। পাশে দুলাভাই হৃদয়, দুজন মিলে জিততেই থাকছে। এদিকে রোকসানা আর লিজা হেরে মুখটা গোমরা করে বসে আছে। তবু লণ্ঠনের আলোয় ওদের মুখে চাপা হাসি লোকানো যায় না। খেলায় হইচই, মজা আর ঠাট্টায় ভরে গেছে সারা উঠোন। শেষমেশ খেলা থামল। সবাই ক্লান্ত হলেও খুশি মনে ঘরে ঢুকে। উষ্ণ মাটির ঘরে বড় খাটে সবাই পাশাপাশি শুয়ে পড়ল। বাড়িতে মানুষ বেশি, তাই এক খাটে শুয়ে পড়ল রোকসানা ও তার স্বামী ও সিফা ও কায়নাত, আর অন্য খাটে সবাই। কোণে লণ্ঠনের নরম আলো, জানালা দিয়ে ঢুকছে চাঁদের কিরণ। ধীরে ধীরে একে একে চোখ বুজে এলো সবার। শুধু সিফামণি হয়তো স্বপ্নেও আবার লুডু খেলছে।